নিজের সেরা ফর্মে ফিরতে মরিয়া, মাঠে পারফর্ম করার তাড়নায় বদ্ধপরিকর। কিন্তু সে চেষ্টার মাঝেই যখন বাধা এসে দাঁড়ায়, তখন আক্ষেপে বুক ভরে ওঠা অস্বাভাবিক কিছু নয়। লেগ স্পিনার আমিনুল ইসলাম বিপ্লবের সাম্প্রতিক ফেসবুক পোস্টেও যেন সেটারই প্রতিফলন দেখা গেল। 15ই এপ্রিল মঙ্গলবার সকালে নিজের ফেসবুক ওয়ালে তিনি লিখেছেন, সরি, প্র্যাকটিস টাইমের আগে এক্সট্রা প্র্যাকটিস করলে উইকেটের ঘাস নষ্ট হয়ে যাবে। পোস্টের সঙ্গে হ্যাশট্যাগ ছিল মিরপুর একাডেমি মাঠ, কনক্রিট উইকেট ও স্যাড লাইফ। মুহূর্তেই ছড়িয়ে পড়ে সেই পোস্ট এবং তা ঘিরে শুরু হয় আলোচনা সমালোচনা। তবে আমিনুল ইসলাম বিপ্লব কেন এই পোস্ট দিলেন সেটির খোঁজ নিতে গিয়ে সূত্র মারফত জানা গিয়েছে, এদিন সকাল 11টায় গাজী গ্রুপ ক্রিকেটার্সের দলীয় অনুশীলনে অংশ নেওয়ার কথা ছিল লেগ স্পিনার আমিনুল ইসলাম বিপ্লবের। তবে নির্ধারিত সময়ের ঘণ্টা দুয়েক আগেই মিরপুরের একাডেমি মাঠে হাজির হন তিনি। উদ্দেশ্য ছিল দলীয় প্র্যাকটিসের আগে ব্যক্তিগতভাবে অতিরিক্ত 2 ঘন্টা অনুশীলন করা, কনক্রিট উইকেটে কিছু ড্রিল এবং ব্যাটিং নকিংয়ের মাধ্যমে নিজেকে আরও ঝালিয়ে নেওয়া। তবে সেই চেষ্টায় বাধা হয়ে দাঁড়ায় মাঠ ব্যবহারের অনুমতির বিষয়টি। বিসিবির কিউরেটর গামিনী ডি সিলভা থেকে অনুমতি না মেলায় অনুশীলন করা হয়নি বিপ্লবের। আর সেই হতাশা থেকেই ফেসবুকে ঝরে পড়ে আক্ষেপ। জাতীয় দলের হয়ে 10টি t20 match খেলা এক ক্রিকেটারের এমন পোস্ট স্বাভাবিকভাবেই তাই আলোচনার জন্ম দিয়েছে ক্রীড়াঙ্গনে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
একসময় t20 ফরম্যাটে দেশের সেরা লেগ স্পিনার হিসেবে বিবেচনা করা হতো আমিনুল ইসলাম বিপ্লবকে। জাতীয় দলে অভিষেক হয় 2019 সালে। তবে নজর কাড়েন সেই বছরই ভারতের বিপক্ষে t20 সিরিজে। দিল্লিতে ঐতিহাসিক জয় পাওয়া ম্যাচে 3 ওভারে 22 রান দিয়ে বিপ্লব তুলে নিয়েছিলেন 2টি গুরুত্বপূর্ণ উইকেট। জাতীয় দলের হয়ে মোট 10টি t20 match খেলা বিপ্লবের উইকেট সংখ্যা মোট 12টি। কিন্তু 2021 সালে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের পর থেকে আর মেলেনি জাতীয় দলের সুযোগ। তবে ঘরোয়া ক্রিকেটে এখনও সমান ধারায় খেলছেন তিনি। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে এবার মাঠে নেমেছেন বিপ্লব। সেখানে ব্যাট হাতে 8 ইনিংসে করেছেন 120 রান, গড় 17। বল হাতে খুব বেশি সুযোগ না পেলেও সীমিত সুযোগ কাজে লাগিয়েছেন দারুণভাবে। 2 ম্যাচে নিয়েছেন 3টি উইকেট। দলের পারফরমেন্সও বেশ ভালো। এনামুল হক বিজয়ের নেতৃত্বে গাজী গ্রুপ ক্রিকেটার্স গ্রুপ পর্ব শেষ করেছে পয়েন্ট তালিকার 3 নম্বরে থেকে। 11 ম্যাচে 8টি জয় তুলে নিয়ে তারা এখন শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের প্রমাণ করেছে। Najmus Sakib, on field.